আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে ফেসের দক্ষিণ বনশ্রী আউটলেটের পাঞ্জাবির কিছু কালেকশন দেখাবো। খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন আছে আমার সামনে, যেগুলোর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। সো চলুন শুরু করি। সামনে যে ব্লু কালার পাঞ্জাবিটা আছে, এই পাঞ্জাবিটার প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে প্রায় পাঁচশো টাকার উপর ডিসকাউন্ট পাবেন। সো পাঞ্জাবিটা দুই হাজার থেকে একটু টাকা বেশি আসবে। এরপরে যে ব্লু কালার পাঞ্জাবিটা, ব্লুর মধ্যে হালকা ডিপ, এই পাঞ্জাবিটা খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সেম প্রাইসের পাঞ্জাবি। এবং এটা লোকেশন হচ্ছে দক্ষিণ বনশ্রী এইচ ব্লকে, এই সুফিয়া ফার্মেসির সামনেই দেখতে পাচ্ছেন, দক্ষিণ বনশ্রী ব্লক এইচ, বাড়ি নাম্বার এগারোর বিপরীত যেই শোরুমটা, সেটাই হচ্ছে ফেসের শোরুম। সো ফেস আর ফেস টু কিন্তু পুরোই আলাদা। এরপরে প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, অর্থাৎ এখানে বেশ কিছু কালেকশন আছে প্রিন্টের মধ্যে। এই প্রিন্টের কালেকশনগুলোর পাঞ্জাবির প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা, আফটার ডিসকাউন্ট পনেরোশো পঞ্চাশ টাকার মতো আসবে হয়তো, বা ষোলোশো পঞ্চাশ টাকা আসবে কাছাকাছি। সো আমি জাস্ট একটু প্রেডিক্ট করলাম। এরপরে যে কালেকশনগুলো আছে এই পাশেও খুব সুন্দর সুন্দর দারুণ দারুণ কিছু কালেকশন আছে পাঞ্জাবির। চলেন একটা একটা দেখি। একটা হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর স্মার্ট একটা কালার। যারা স্মার্ট লোক তারা স্মার্ট কালারটাই পছন্দ করবে আমরা জানি। এরপর কাশ্মীরি ইন্ডিয়ান যে পাঞ্জাবিটা, এটাও খুব সুন্দর একটা panjabi, one of my favourite panjabi. এরপর ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন, যে ব্ল্যাক লাভার যারা, তারা এই পাঞ্জাবিটা দেখতে পারেন। এরপর ভাইয়া নেক্সট হচ্ছে ইয়েলোর মধ্যে একটু পার্টি পাঞ্জাবি, একটু প্রোগ্রামে যারা অ্যাটেন্ড করতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেড একটা পাঞ্জাবি। এরপর ডিপ অ্যান্ড লাইট দুইটাই হবে, ব্ল্যাক হবে। সো এরপর প্রিন্টের আবার এখানে সেই কালেকশনগুলো সেম কালেকশন। এরপর ব্লুর মধ্যে যদি আসি, ব্লু, এরপরে এটা হচ্ছে আর্মি কালার, বেগুনি। সো যে কালেকশনগুলো পাঞ্জাবির ওভারঅল আমার কাছে খুব ভালো লাগছে। সো আমাদের লোকেশনটা আমি আবার বলছি, লোকেশনটা হচ্ছে সুফিয়া ফার্মেসির বিপরীত পাশে ফেস শোরুমটা, বাট লোকেশন হচ্ছে দক্ষিণ বনশ্রী ব্লক এইচ, খিলগাঁও, ঢাকা বারোশো নব্বই বারোশো উনিশ। আর আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven one eight five zero eight nine four two. এই নাম্বার যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, পাশাপাশি স্পন্সরের বিষয়ে কথা বলতে পারবেন। সো এখানে হিউজ হিউজ কালেকশন আছে, এগুলো নিয়ে আস্তে আস্তে আমরা ইন ডিটেল কথা বলবো। সো আপনারা একটু জাস্ট ধারণা রাখেন যে পাঞ্জাবিতে ধামাকা ডিসকাউন্ট চলতেছে। সেই ধামাকা ডিসকাউন্টের জন্য চলে আসতে হবে ফেসে। ফেস শোরুমে আসলেই ধামাকাগুলো আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্স, আরেকটা রিকোয়েস্ট করবো ছোট্ট, যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. পাশাপাশি যারা স্পন্সরের জন্য যোগাযোগ করতে চাচ্ছেন, নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven one eight five zero eight nine four two. আমি আবার বলছি, zero one seven one eight five zero eight nine four two, এই নাম্বার যোগাযোগ করলেই আপনারা স্পন্সরের বিষয়ে কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।